এটা তো আমাদের গণতন্ত্রের একটা বড় উৎসব এবং সারা ভারত, পৃথিবীর মধ্যে ভারতবর্ষের যে এই ইলেকশন, এটা বলবো যে একটা সাংঘাতিক বিষয়। মানে, এখানে সবাই বসে থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। তো ত্রিপুরা তো আজকে ফার্স্ট পেজে, প্রায় সারা দেশের সাথে এখানে ফার্স্ট পেজে আজকে থেকে শুরু হচ্ছে। তো সবাই ভোট যেন প্রপারলি দিতে পারে, সেটাই আমি আশা করব, এবং শান্তিপূর্ণভাবে ভোট যেন প্রদান করে, সেটা আমি সব মানুষের কাছে, সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান জানাই।
এখন পর্যন্ত কিরকম, কিরকম?
হচ্ছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী বলে মনে করেন?
নির্বাচন তো 26-এ হবে পূর্বে, আমি যাবো এখন।
এখন দুটো আসনে নির্বাচন হচ্ছে, পশ্চিম এবং
আগেই বলেছি, এখন এখানে বসে তো এটা বলা যাবে না কিছু।
আচ্ছা, এই কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে,
সবাইকে বলবো যেন ভোট যেন আসে, ভোট যেন দেয়। পার্টির পক্ষে এখন বলতে পারবো।
এই লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি আশিসবাবু অভিযোগ করেছে, তাদের পোলিং এজেন্টকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে। সেই বিষয়টা কিভাবে দেখছেন?
আপনার কি মনে হচ্ছে এরকম কিছু আছে এনভায়রনমেন্ট? এরকম তো মনে হচ্ছে না আমার কাছে। এরকম হওয়াটা তো হওয়া উচিত নয়, পরিষ্কার।
যদি হয়ে থাকে তাহলে আপনার
হয়ে থাকলে নির্বাচন কমিশন এটার ব্যবস্থা নেবে।
Thank you.